নমস্কার, শুরু করছি আজকের একুশের নিবেদন, আমার স্বরচিত কবিতা পাঠ। কবিতার বিষয়বস্তু অবসর। আমরা সবাই কর্মজীবন থেকে অবসর গ্রহণ করি, সে অবসরকে ভিত্তি করে আজকের নিবেদন কবিতা অবসর শুরু করছি। করুণ রবে উঠবে বেজে বিদায় বেলার ঘন্টা, কর্মজীবন শেষের দিনে হয় উচাটন মনটা। যখন ছিল বেকার তখন গুমড়ে থাকা সদাই, সারাক্ষণই চলতো শুধু চাকরি পাওয়ার লড়াই। চাকরি পেলে থাকবো সুখে, দুঃখ যাবে চলে, এটাই সবাই ভেবে থাকি সব কিছুকে ভুলে। অবশেষে ছিঁড়লে শিকে চাকরিজীবী হলে, এরপরেতেই বোঝা শুরু অফিস কাকে বলে। চাকরি মানে বসের হুকুম মানতে হবে সদা, অধস্তনের গালিগালাজ শুনবে গাদা গাদা। স্যান্ডউইচের পুরের মতন মাঝখানেতে ঠাঁই, সবাইকে সামলে নিয়ে কাজ করাটা চাই। বয়স যখন ষাটটি বছর হয়ে তোমার গেল, অফিসটাকে টাটা করার সময় তখন হলো। অফিস পাড়ার সঙ্গী সাথী থাকুক সবাই সুখে, অম্ল মধুর স্মৃতিগুলো থাকবে ধরা বুকে। শূন্য তোমার চেয়ারখানা না রবে গো শূন্য, তাজা নবীন প্রাণে সেসব হবে আবার পূর্ণ। বহু বছর আগে তুমি এমনি ছিলে নবীন, কাজের জাঁতা কলে হলে অভিজ্ঞ ও প্রবীণ। এমনি করেই কর্মী দলে আসবে চলে যাবে, নতুন পেলে পুরানোকে কার মনে আর রবে। অবসরের পরে পরে মনটা ভীষণ উড়ু, লাগাম টানা ইচ্ছেগুলো মিটিয়ে নেওয়া শুরু। নমস্কার, এই ছিল আজকের অর্থাৎ এই একুশের নিবেদন।